এই সিরিয়ালটা দেখলে আমার খুব কান্না পায়।
হ্যাঁ, এটা খুব দুঃখের সিরিয়াল।
চুদির ভাইগুলো বেশ ভালোই আছিস তাই না? এ কি ফুটো, তুই এখন? লেওরা এক হোমোচোদার জন্য আমার ঘুম উড়ে গেছে, আর তোরা এখানে বসে বসে সিরিয়াল দেখছিস।
বাড়া, তোর আবার এত রাতে কি হলো? এত খোঁচে আছিস কেন?
লেওরা এক খানকির ছেলে শালার জন্য আমার বাড়িতে টাকাই দায় হয়ে গেছে। চুদির ভাই হোমোচোদার বাল প্যান্ট খুলে দিচ্ছে, প্যান্টের ভিতরে হাত ঢুকিয়ে নাড়ি দিচ্ছে। ভোদা এইভাবে কি থাকা যায় নাকি?
এই গার মেরেছে ফুটো, তোর শালা যে এইরকম এ তো আগে জানতাম না।
ভোদা জানবে কি করে? আমার শালা যে হোমোচোদা সবাইকে বলা যায় নাকি? বেশ ভালোই হলো ফুটো, তোর শালার কাছ থেকে মাঝে মাঝে একটু ফিরি ফিরি হ্যান্ডেল মারিয়ে নেবো।
আহ ফটকে, দেখছিস ও মরছে ওর জ্বালায়, তার উপরে আবার আলবাল বকছিস।
বাড়া তোরা কি কিছু করবি নাকি আমি একাই ওই শালার গুষ্টি গুদ মেরে দেবো?
লেওরা তুই অত মাথা গরম করিস না ফুটো, দাঁড়া কাল সকালটা হোক, আমাকে একটু ভাবতে দে কি করা যায়, তারপর তো শালার ব্যবস্থা করছি। আরে হারান দাদু যে, কি ব্যাপার আজকে এত সকাল সকাল খুব খুশি খুশি লাগছে?
আর বলো না পল্টু, গ্রামে না একটা নতুন হোমো এসছে। আমাকে একটু আগে রাস্তায় ডেকে বললো 10 টাকা দাও হ্যান্ডেল মেরে দেবো। সে যে কি মজা গো পল্টু, আর কি বলবো, সকাল সকাল মনটা পুরো ভালো হয়ে গেল।
কি বললা? 10 টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিল?
তা নয় তো আর কি বলছি গো ফুটো, তোমরা কিন্তু আবার এইসব কথা কাউকে বলো না, ঠিক আছে?
এই না না দাদু, আমরা কাউকে বলবো না, লেওরা তুমি কাউকে বলো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বাড়া কি বলে গেল? গ্রামে একটা নতুন হোমো এসছে, 10 টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিল।
পল্টুদা, এটা ফুটো শালার কাজ না তো?
আমারও তো বাড়া তাই মনে হচ্ছে রে। ভাগ্যিস হারান দাদু জানে না ওটা ফুটো শালা, না হলে তো গ্রামে ফুটো সম্মানী টাকনি পড়ে যেত রে।
বাড়া চুদির ভাই তলে তলে এই ব্যবসা করছে। ফুটো তুই কোনো চিন্তা করিস না, তোর শালাকে এই গ্রামে কেউ চেনে না, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না, চল মদনের দোকান থেকে চা খেয়ে আসি।
এ মদন, তিনটে চা দে তো।
আরে ফুটো যে, আমি তো সেই সকাল থেকে তোমাকে খুঁজছিলাম গো।
কেন বাড়া, আমাকে দিয়ে কি হবে?
হ্যাঁ রে মদন, তুই আবার হঠাৎ ফুটোকে খুঁজছিলিস কেন? আরে পল্টু কি হয়েছে জানো, আজকে সকালবেলায় ফুটো শালা এসেছিল আমার দোকানে।
হ্যাঁ তাই এসেছিল তো কি হয়েছে?
আর বলো না ল্যাংচা, সকালবেলায় ফুটো শালা আমার দোকানে এসে বলছে নাড়ালে 5 টাকা আর হ্যান্ডেল মারলে 10 টাকা। আমার বউটাও দুদিন ধরে বাপের বাড়ি গেছে, তাই এই সুযোগে ফুটো শালার কাছ থেকে 10 টাকা দিয়ে হালকা করে একটু হ্যান্ডেল মারিয়ে নিলাম। আহা ফুটো, তোমার শালা যে কি সার্ভিস দিল!
কি বলিস কি বাড়া? হ্যাঁ? আমার কোনো শালা টালা নেই বাড়া, আলবার লোক দিয়ে হ্যান্ডেল মারিয়ে আমার শালা বলে চালিয়ে দিবি নাকি?
কি বলছো কি ফুটো, আমাকে যে বললো ও তোমার শালা হয়।
বাড়া ওই খানকি ছেলে তোকে তাই বলেছে?
হ্যাঁ গো ফুটো, তাই তো বললো।
শুয়োরের বাচ্চা হোমোচোদা, পুরো গ্রামে আমার মান সম্মানে গোষ্ঠী গুদ মেরে বেড়াচ্ছে। আজ হোমোচোদার গাড় আমি ভাঙবই। চল তো বাড়া, আমার সাথে আমার বাড়ি চল।